আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
অ্যাডভাইস, অ্যাডভাইস অর্থ উপদেশ, অ্যাডভাইস মানে উপদেশ দেওয়া, অ্যাডভাইজার অর্থাৎ উপদেষ্টা। অ্যামাজিং, অ্যামাজিং অর্থ বিস্ময়কর, বিচিত্র বা অপরূপ। অ্যামিউজিং মানে মজাদার বা হাস্যকর। অ্যাক্ট, অ্যাক্ট অর্থ কাজ বা কর্ম, অ্যাক্টিং মানে অভিনয় বা দায়িত্বে নিয়োজিত। ইফেক্ট বা ইফেক্টিভ মানে ক্ষতি করা বা প্রভাব, ইফেক্ট ফলাফল, এফেকশন বা কারেজ মানে স্নেহ, আদর, মায়া ইত্যাদি বোঝায়। অল্টারনেটিভ, অল্টারনেটিভ মানে বিকল্প, অল্টারনেট অর্থাৎ পর্যায়ক্রমে। অ্যাডাপ্ট মানে খাপ খাওয়ানো, অ্যাডাপ্ট অর্থাৎ দক্ষ, অ্যাডপ্ট মানে গ্রহণ করা। অ্যাটিটিউড মানে মনোভাব বা দৃষ্টিভঙ্গি, অ্যাপটিটিউড মানে দক্ষতা। অ্যাড অর্থ যোগ করা, সাবস্ট্রাকশন মানে বিয়োগ করা বা বাদ দেওয়া, সাবস্ট্রাক্ট অথবা ডিডাক্ট মানে বাদ দেওয়া অথবা বিয়োগ করা বোঝায়। অ্যাডিশন, অ্যাডিশন মানে যুক্ত করা, অ্যাডিশনাল মানে অতিরিক্ত বা এক্সট্রা। অ্যাডিকশন মানে আসক্তি বা নেশাগ্রস্ত বোঝায়, এডিক্ট মানে আসক্ত করা বা আসক্ত হওয়া। সংস্করণ মানে এডিশন বা ভার্সন।
অলটুগেদার একবারে, অলটুগেদার মানে একসাথে। অলরেডি মানে আগেই, অলরেডি মানে সব কিছু প্রস্তুত। এলুশন মানে ইশারা বা ইঙ্গিত করা, ইলুশন মানে মোহ বা বিভ্রম। এফেক্ট অর্থ প্রভাবিত করা, ইফেক্ট মানে ফলপ্রসূ বা ফলাফল। লাইভ, লাইভ অর্থ বাস করা বা সরাসরি। লাইভলি মানে হাসি খুশি। এলাইভ অর্থ জীবিত। এয়ার অর্থ বাতাস, উইন্ড মানে বাতাস, এয়ার অর্থ বিমান বা আকাশযান। ইয়ার মানে বছর, ইয়ার মানে কান। এক্সেস মানে প্রবেশ অথবা এন্ট্রি, এক্সেস মানে অতিরিক্ত, এক্সট্রা। এক্সার্ট অর্থ প্রয়োগ করা অথবা অ্যাপ্লাই বোঝায়। এজার্ট মানে জাহির করা বা প্রদর্শন করা। এসপেক্ট, এসপেক্ট মানে দৃষ্টিভঙ্গি অথবা মনোভাব। অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা। এক্সপেক্ট মানে প্রত্যাশা করা। একসেপ্ট মানে বাতিল করা বোঝায়।
Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।